যারা আমি রব্বুল আলামিনকে রব হিসেবে মানে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ওদেরকে দুনিয়ার জমিনে নাজ নিয়ামত ইমানদারদের তুলনায় বহুগুণে বেশি দিয়ে থাকি। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে দুনিয়াতে নাজ নিয়ামত কম দেয়, আর বেঈমানদেরকে আল্লাহর হুকুম যারা লঙ্ঘন করে তাদেরকে দুনিয়ার নাজ নিয়ামত বেশি দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি বেঈমানদেরকে নাজ নিয়ামত আমি কেন বেশি দেই? ওয়ালাউলা আইয়াকুনান নাসু উম্মাতাও ওয়াহিদা লাজআলনা লিমান ইয়াকফুরু বিররহমানি লিবুয়ুতিহিম সুকুফাম মিন ফিয্যাহ ওয়া মাআরিজা আলাইহা ইয়াজহারুন। আল্লাহ তাআলা বলেন, ইমানদার বান্দা যদি বেঈমান হয়ে যাওয়ার আশঙ্কা না হতো, মুসলমান যদি বেঈমান হয়ে যাওয়ার আশঙ্কা না থাকতো, তাহলে আমি কাফেরদেরকে, বেঈমানদেরকে, মুনাফিকদেরকে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদেরকে আমি এত পরিমাণ নাজ নিয়ামত দিতাম, ওদের ঘরের ছাদ পর্যন্ত আমি রব্বুল আলামিন রূপা দিয়ে তৈরি করে দিতাম। শুধু তাই নয়, আল্লাহ বলেন, ওদের ঘরের ছাদে ওঠার জন্য যেই সিঁড়ি ব্যবহার করা হয় ওই সিঁড়ি পর্যন্ত আমি রূপা দিয়ে তৈরি করে দিতাম। চিন্তা করা যায়? আল্লাহ বলেন, আমি কাফের মুশরিকদেরকে, বেঈমানদেরকে নাজ নিয়ামত বেশি দেই, ইমানদারকে দেই কম। কিন্তু আমার ইচ্ছা, আমার ইচ্ছা এমন হয় যে বেঈমানদেরকে নাজ নিয়ামত আরো বেশি দিতে মনে চায়, বেনামাজিদেরকে, পাপাচারদেরকে, আল্লাহ তাআলার দুশমনদেরকে আমার নাজ নিয়ামত আরো বেশি দিতে মনে চায়, কিন্তু আমি বেশি দিতে পারি না। কেন দিতে পারি না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি যদি বেঈমানদেরকে মাত্রা অতিরিক্ত নাজ নিয়ামত দেই, তখন ইমানদার খুঁজে পাওয়া যাবে না। কারণ ইমানদার মুসলমান অনেক সময় লোভী হয়। মানুষ বলতে প্রত্যেকটা মানুষের ভিতরে লোভ আছে না নাই? আল্লাহ বলে, মানুষ হিসেবে যেহেতু প্রত্যেকটা মানুষের ভিতরে লোভ আছে, ইমানদার ইমানদারের ভিতরে লোভ আছে, মুসলমানের ভিতরে লোভ আছে। মুসলমান ইমানদার যদি দেখে বেঈমানের সম্পদ বেশি, বেঈমান হলে ধনী হওয়া যায়, বেঈমান হয়ে হলে কোটি টাকার সম্পদ অর্জন করা যায়, বেঈমান হলে নাজ নিয়ামত পাওয়া যায়, তখন মুসলমান খুঁজে পাওয়া যাবে না, তখন ইমানদার খুঁজে পাওয়া যাবে না। প্রত্যেকটা ইমানদার, প্রত্যেকটা মুসলমান তখন বেঈমান হতে শুরু করবে। নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, এই জন্য আমি কাফের মুশরিকদেরকে নাজ নিয়ামত তো বেশি দেই, আমার আরো বেশি দেওয়ার ইচ্ছা, কিন্তু এটা দিতে পারি না।
ইমানদারদের তুলনায় আল্লাহ বেঈমানকে নাজ নিয়ামত কি করেন? বেশি দেন। নামাজিদের চেয়ে, পরহেজগার মুত্তাকি ব্যক্তিদের চেয়ে বেনামাজিদেরকে, আল্লাহর হুকুম যারা লঙ্ঘন করে তাদেরকে আল্লাহ নাজ নিয়ামত বেশি দিতে চান। কিন্তু কেন দেন না? বলে ইমানদার ব্যক্তি, মুসলমান ব্যক্তির সংখ্যা কমে যাবে, মুসলমান বেঈমান হয়ে যাবে, ইমানদার বেঈমান হয়ে যাবে। এই জন্য আমি আল্লাহ তাআলা আমি ইমান বেঈমানদেরকে আমি মাত্রা অতিরিক্ত নাজ নিয়ামত দেই না, তবে ইমানদারদের তুলনায় তাদেরকে নাজ নিয়ামত বেশি দেই। প্রিয় মুসল্লিয়ান একরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বেঈমানদেরকে নাজ নিয়ামত বেশি দেন, পাপাচার বান্দাদের নাজ নিয়ামত বেশি দেন, ইমানদারদেরকে, মুসলমানদেরকে, খাঁটি পাক্কা মুসল্লিদেরকে আল্লাহ নাজ নিয়ামত কম দেন। এই বিষয়ের উপরে আমি আপনাদের একটা ঘটনা শুনাইতে চাই। মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, জগৎ বিখ্যাত আলেমে দ্বীন, অনেকে নাম শুনছেন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে একটা মজার ঘটনা লিখছে। ঘটনা হলো, এক এলাকার ভিতরে দুই আল্লাহর বান্দা ছিল। একজন হলো ইমানদার আর একজন হলো বেঈমান। ইমানদারের মৃত্যুর সময় হয়ে গেছে, বেঈমানের মৃত্যুর সময় হয়ে গেছে। ইমানদার কিছুক্ষণ পরে ইন্তেকাল করবে, বেঈমানও কিছুক্ষণ পরে ইন্তেকাল করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কাছে জানতে চেয়েছে, তোমাদের জীবনের শেষ কোনো চাহিদা আছে কিনা, কোনো ইচ্ছা আছে কিনা। অনেক সময় দেখবেন এই যাদেরকে ফাঁসি দেওয়া হয় ওদেরকে কিন্তু জিজ্ঞাসা করা হয় যে আপনার জীবনের কোনো আশা আছে কিনা, বিশেষ কোনো চাহিদা আছে কিনা। যদি আপনার কোনো চাহিদা থাকে, কোনো আশা থাকে, তো আপনার জীবনটা যেহেতু চলে যাবে, আপনার সাধ্য মতে আমরা ওই চাহিদা, ওই আশাটা পূরণ করার চেষ্টা করব। বলে কি বলে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বেঈমানকেও জানাই দিলেন, তোমার মনের কোনো শেষ চাহিদা আছে কিনা বলো। ইমানদারকেও জানাই দিলেন, তোমার মনের কোনো শেষ চাহিদা আছে কিনা বলো, আমি পূর্ণ করে দিব। ইমানদার বলতেছে, রব্বুল আলামিন, আমার মনের একটা চাহিদা, আমার জীবন যেহেতু শেষ হয়ে যাবে, আমার রুহটা বের হয়ে যাবে, ভিন্ন জগতে চলে যাব, এই জন্য আমার মনের শেষ চাহিদা হলো আমি একটু ঘি দিয়ে রুটি খেতে চাই। কি দিয়ে? ঘি দিয়ে রুটি খেতে চাই। এটা আমার জীবনের শেষ ইচ্ছা, শেষ আশা। আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতাকে ইমানদারের বাড়িতে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা ওই ফেরেশতাকে জানিয়ে দিলেন, ও ফেরেশতা, আমার প্রিয় বান্দার জীবনের শেষ ইচ্ছা ঘি দিয়ে রুটি খাবে। যে দেখো তার বাড়িতে আলমারির ভিতরে ঘি আছে, তার সন্তানেরা, তার পরিবারের লোকেরা রুটি বানাইতেছে। আমার এই ইমানদার বান্দা ওই ঘি দিয়ে রুটি যেন খেতে না পারে, ওই ঘিটা সম্পূর্ণভাবে নষ্ট করে দিয়ে আসো। নাউজুবিল্লাহ বলেন।
কেমন সিদ্ধান্ত? ফিরিস্তা আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য ইমানদারের বাড়িতে চলে গেছে। ইমানদারের বাড়িতে যে ঘি নষ্ট করে দিছে। ইমানদারের জীবনের শেষ আশা, আশা শেষ ইচ্ছা ঘি দিয়ে রুটি খাবে, আশা পূর্ণ হয় নাই। ফিরিস্তা আল্লাহ তাআলার দিকে আবার রওনা করছে। এইদিকে ওই এলাকার ভিতরে যে বেঈমান ছিল, বেঈমানের জীবনেও সর্বশেষ ইচ্ছা ছিল সে বড় মাছ দিয়ে একটু ভাত খাবে। কি দিয়া? বড় মাছ দিয়ে ভাত খাবে। কিন্তু তার পুকুরে বড় মাছ নাই। তার সন্তানেরা মাছ ধরার জন্য চেষ্টা করতেছে, কিন্তু পুকুরের ভিতরে বড় কোনো মাছ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বেঈমানের বাড়িতে একজন ফিরিস্তা প্রেরণ করলেন। ওই ফিরিস্তাকে জানায় দিলেন যে দেখো, তার সন্তানেরা মাছ ধরতেছে পুকুরের ভিতরে বড় কোনো মাছ নাই, বড় একটা মাছ পুকুরের ভিতরে ছেড়ে দাও। তার সন্তানেরা যেন বড় একটা মাছ ধরে এই মাছ রান্না করে তার বাবাকে খাওয়াইতে পারে, তার বাবার জীবনের সর্বশেষ ইচ্ছা যেন দুনিয়াতেই পূর্ণ হয়ে যায়। আল্লাহ ফিরিস্তা প্রেরণ করলেন। তাহলে বেঈমানের কাছে ফিরিস্তা প্রেরণ করলেন তার মনের আশা পূর্ণ করার জন্য। ইমানদারের কাছে ফিরিস্তা প্রেরণ করলেন কিসের জন্য? তার মনের আশা পূরণ যাতে না হয় এই জন্য। প্রিয় মুসল্লিয়ান একরাম, গভীর মনোযোগ সহকারে শুনবেন। দুইজন ফিরিস্তা আপন আপন দায়িত্ব পালন করে আল্লাহ তাআলার দরবারে রওনা দিছে। পথিমধ্যে দেখা হয়ে গেছে। তো একজন ফিরিস্তা আর একজন ফিরিস্তাকে জিজ্ঞাসা করতেছে, ভাই আপনি কোথায় গিয়েছিলেন? তো এক ফিরিস্তা বলতেছে, রব্বুল আলামিন আমাকে একজন ইমানদারের বাড়িতে পাঠিয়েছিলেন। ইমানদারের জীবনের শেষ আশা ঘি দিয়ে রুটি খাবে, এই আশাটা যেন পূর্ণ না হয় এই জন্য ইমানদারের বাড়িতে কিছু ঘি ছিল, ওই ঘি নষ্ট করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছে, আমি এই দায়িত্বটা পালন করে কেবল আসলাম। অপর ফিরিস্তা বলতেছে, রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছিলেন একজন বেঈমানের কাছে। বেঈমানের জীবনের শেষ আশা ছিল সে একটু বড় মাছ দিয়ে ভাত খাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের আশাটা পূর্ণ করার জন্য তার পুকুরের ভিতরে বড় একটা মাছ দিয়ে আমাকে প্রেরণ করলেন। দুইজন ফিরিস্তা আশ্চর্য হয়ে গেছে, আল্লাহ তাআলার ফয়সালা কেমন! একটা লোক ইমানদার মানুষ, সারা জীবন আল্লাহর হুকুম পালন করলো, তার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করতেছে না। এইদিকে বেঈমান সারা জীবন আল্লাহ তাআলার হুকুম লঙ্ঘন করেছে, আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করে নাই, অথচ তার মনের চাহিদা পূরণ করার জন্য আল্লাহ তাআলা ফেরেশতা প্রেরণ করে দিছে। আল্লাহর সিদ্ধান্ত কেমন! প্রিয় মুসল্লিয়ান একরাম, গভীর মনোযোগ সহকারে শুনবেন। দুইজন ফেরেশতা আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করলেন, রব্বুল আলামিন আপনার ফয়সালা, আপনি যেটা করবেন এইটাই, কিন্তু আমাদের একটু ছোট্ট প্রশ্ন আছে রব্বুল আলামিন, আপনি একটু বলবেন।
যে আপনি এমন ফয়সালা কেমন কেন করলেন, বেঈমানের আশাটা আপনি পূর্ণ করে দিলেন, কিন্তু আপনার প্রিয় বান্দা ইমানদারের মনের আশাটা আপনি কেন পূর্ণ করলেন না জানতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও ফেরেশতারা, আমি যতটুকু জানি তোমরা ততটুকু জানো না। ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতারা, আমি এমন কিছু জানি যা তোমরা জানো না। আমার এমন বিষয় ধারণা আছে যে বিষয় ধারণা তোমাদের নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, ও ফেরেশতারা, দুনিয়ার জমিনে যত বেঈমান আছে ওই বেঈমানরাও ভালো কাজ করে কি করে না? কত মুসলিম আছে দান সদকা করে না? আরে ভালো কাজ কি শুধু ইমানদাররা করে? ভালো কাজ কি বেঈমানরা করে না? বুঝে থাকলে কথা বলবেন, বেঈমানরা ভালো কাজ করে না? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমাজে অনেক মানুষ আছে, তারা জনকল্যাণমূলক ভালো কাজ করে না? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, বেঈমান দুনিয়ার জমিনে অসংখ্য গণিত ভালো কাজ করে, তো প্রত্যেকটা ভালো কাজের বিনিময় আছে না নাই? প্রত্যেকটা ভালো কাজের বিনিময় আছে। তো পরকালে বিনিময় পাইতে হলে ঈমান শর্ত। যাদের ঈমান নাই পরকালের কোনো প্রতিদান তারা পাবে না, কোনো নাজ নিয়ামত তারা পাবে না। তো যেই বেঈমান আল্লাহর প্রতি ঈমান আনে নাই, কিয়ামতের ময়দানে সে তো জান্নাত পাইবে না। জান্নাত না পাইলে জান্নাতের নিয়ামতও পাইবে না। অথচ বেঈমান দুনিয়ার জমিনে কত ভালো কাজ করছে, এই ভালো কাজের বিনিময়ে যদি আমি রব্বুল আলামিন না দেয়, তাহলে আমি বান্দার প্রতি জুলুমকারী সাব্যস্ত হয়ে যাব। প্রত্যেকটা মানুষ ভালো কাজ করলে তার বিনিময় আছে। তো কাফের মুশরিক তার জন্য তো জান্নাত নাই। তো জান্নাত যদি না থাকে তাহলে সে পুরস্কার কোথায় পাবে? আল্লাহ বলেন, তার পুরস্কার আমি দুনিয়াতেই দিয়ে দেব। বেঈমান দুনিয়ার জমিনে যে যদি ভালো কাজ করে, এই ভালো কাজের যে পাওনা প্রতিদান আমি দুনিয়ার জমিনে দিয়ে দিব, যাতে কাল কিয়ামতের ময়দানে বেঈমান আমি রব্বুল আলামিনের কাছে জান্নাত চাওয়ার সুযোগ না পায়। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়াতে যারা বেঈমান, যারা বেনামাজি, যারা কাফের মুশরিক, যারা আল্লাহর হুকুম লঙ্ঘন করে করে দেখবেন ওরা বেশি নাজ নিয়ামতের মালিক, আর ইমানদার সে বেশি কষ্টের সম্মুখীন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও ফেরেশতারা শোনো, আর যেই ইমানদার সারা জীবন আমার হুকুম পালন করছে, ওর মনের আশাটা আমি দুনিয়ায় পূর্ণ করি নাই, এর বিনিময় আমি এত পরিমাণ নেকি লিখে রেখেছি, যেই নেকির বিনিময় কিয়ামতের ময়দানে আমি এই বান্দাকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা অনেক সময় আল্লাহর প্রিয় বান্দাদেরকে বিপদ দেন। কিসের জন্য? বলে এই বিপদ দিয়ে দুনিয়াতে তার গুনাহ মাফ করিয়ে পরকালে জান্নাত দিতে চায়। হাদিসের ভিতরে আছে বাবা, বান্দা যখন বিপদে পড়ে যায়, প্রত্যেকটা বিপদের কারণে, প্রত্যেকটা কষ্টের কারণে আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। আল্লাহ নবী বলেন, হাত্তা শাউকাতা ইউশাকুহা, এমনকি ইমানদার চলার পথে যদি কাটার খোঁচা তার পায়ে লাগে, আল্লাহ বলেন আমি রব্বুল আলামিন এই কাটার খোঁচা তার পায়ে লাগার কারণে তার জীবনের গুনাহগুলো মাফ করে দিই। সুবহানাল্লাহ। তাহলে ইমানদারের জীবনে বিপদ আসা মানে জীবনের গুনাহ মাফ হয়ে যাওয়া। তো জীবনের গুনাহ মাফ হয়ে যাওয়া মানে জান্নাত অবধারিত হয়ে যাওয়া। সুবহানাল্লাহ। তিন নাম্বার কারণ হলো, অনেক সময় আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য বান্দার কাছে বিপদ দেয়, বান্দাকে পরীক্ষা করার জন্য। বান্দা কি আমার খাঁটি বান্দা কিনা, আমার প্রিয় বান্দা কিনা, প্রকৃত ইমানদার কিনা, ভেজাল ইমানদার, এটা পরীক্ষা করার জন্য আল্লাহ অনেক সময় ইমানদারের কাছেও বিপদ দেয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে জানায় দেয়, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলে, ও ইমানদারের দল, আমি রব্বুল আলামিন তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব, সন্তান দিয়ে পরীক্ষা করব, আবার কাউকে সন্তান না দিয়ে পরীক্ষা করব, কাউকে সম্পদ দিয়ে পরীক্ষা করব, কাউকে সম্পদ না দিয়ে পরীক্ষা করব, কারো সম্পদ নষ্ট করে পরীক্ষা করব, কারো জমিনের ফসল নষ্ট করে আমি পরীক্ষা করব, কারো ব্যবসা বাণিজ্যের ভিতরে আমি বিপদগ্রস্ত করে আমি পরীক্ষা করব, কারো ঘর বাড়ি আমি আগুন দিয়ে পুড়িয়ে পরীক্ষা করব, কোন কোন মানুষকে আমি সন্তান না দিয়ে পরীক্ষা করব, বিভিন্নভাবে আমি বান্দাকে পরীক্ষা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার হাবিবকে জানায় দেয়, ও পয়গাম্বার, এই সকল বিপদের ভিতরে পড়ে যারা ধৈর্য ধারণ করবে, ওয়াবাশশিরিস সাবিরিন, ও নবী আপনি তাদেরকে ধৈর্যশীল হিসেবে জান্নাতের সুসংবাদ দিয়া দে। বিভিন্ন ভাবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পরীক্ষা করবেন, বিভিন্ন ভাবে। এক কথায় পরীক্ষার যত উপায় আছে, বিপদের যত উপায় আছে, প্রত্যেকটা পন্থায় আল্লাহ তাআলা ইমানদারদেরকে পরীক্ষা করবেন। এই পরীক্ষায় যারা ধৈর্যের পরিচয় দিতে পারবে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে আপনার আমার নবীকে লক্ষ্য করে বলছেন, অবাশিরি সাবিরিন, অনবী আপনি তাদেরকে ধৈর্যশীল হিসাবে জান্নাতে সুসংবাদ দিয়ে দেন। অবাশিরি সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলেন, যারা বিপদে পড়ে বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা মুসলমানরা আমরা মনে করি মানুষ মারা গেলে মনে হয় শুধু পড়তে হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তো এইটা মনে করি, কি বলেন? আরে আমরা তো এইটা জানি যে মানুষ যদি মারা যায় তাহলে কি পড়তে হয়? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা কি মানুষ মারা যাওয়ার দোয়া নাকি বিপদে পড়ার দোয়া? প্রিয় মুসল্লিয়ান একরাম, একজন মানুষ দুনিয়া থেকে যখন চলে যায় এটাও এক প্রকারের বিপদ। এই জন্য মানুষ যখন মারা যায় তখন পড়া হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু আমার আল্লাহ বলে শুধু মানুষ মারা যাওয়ার দোয়া এটা না, ইমানদার যে কোনো বিপদের ভিতরে পড়বে, ছোট্ট থেকে ছোট্ট বিপদের ভিতরে যদি ইমানদার পড়ে তো ইমানদার বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিপদে পড়লেই তো পড়তে হয়। আর আল্লাহর নবী হাদিসের ভিতরে জানায় দেয়, উম্মত আমার, যদি তোমরা বিপদের ভিতরে পড়ো তো সুন্দর একটা দোয়া পড়বা। এই দোয়াটা হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই পর্যন্ত পড়ার পরে আল্লাহর নবী আরো কিছু দোয়া সংযুক্ত করেছেন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া খলুফ লি খায়রাম মিনহা। আল্লাহর নবী বলেন, যখন তোমরা বিপদে পড়বা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বা, তো পাশাপাশি আরেকটা দোয়া পড়বা, আল্লাহুম্মা আজুরনি আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া খলুফ লি খায়রাম মিনহা। রব্বুল আলামিন, আমি যে বিপদে পড়ে গেলাম এর বিনিময়ে আপনি আমারে দান করেন। আমি যে বিপদে পড়ছি, আমি যে গজবের ভিতরে পড়ছি, আমি যে আযাবের ভিতরে পড়ে গেছি, এর যে বিনিময়, এই বিনিময় আপনি দান করেন। এবং আমি যে বিপদগ্রস্ত হয়ে গিয়েছি এর কারণে আপনি আমাকে উত্তম প্রতিদান, নেমাল বদল আপনি দান করেন। সুবহানাল্লাহ। তো বিপদে পড়ে গেলে কি করতে হয়? দোয়া করতে হয়। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, বলতেছিলাম যে ইমানদারের কাছে কাছে তিন কারণে বিপদ আসে। ইমানদারের কাছে কয় কারণে বিপদ আসে? তিন কারণে। এক নাম্বার, আল্লাহ তাআলা বান্দাকে গুনার কাছ থেকে ফিরিয়ে আনার জন্য বিপদ দেয়, গুনার কাছ থেকে ফিরিয়ে আনার জন্য বিপদ দেয়। দ্বিতীয় নাম্বার, জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা বিপদ দেন। তিন নাম্বার, পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা ইমানদারদের কাছে কি করেন? বিপদ দেন।